করে আজকে আমাদের এই মানববন্ধন সফল সার্থক করেছেন বলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই মুহূর্তে আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান আলোচক, প্রধান বক্তা এবং বিশ্ব সুফি সংস্থার অন্যতম রাহবার এবং কর্ণধার, যার দিক নির্দেশনায় আমরা সারা বিশ্বে ছোট ছোট সুফিবাদ সংগঠনগুলোকে ঐক্য করার জন্য আমরা চেষ্টা পরিচালনা করে যাচ্ছি। প্রিয় ভাই এবং বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে সমাপনী বক্তব্য, চেয়ারম্যান মহোদয়ের সমাপনী বক্তব্যের আগে আজকে অনুষ্ঠানের প্রধান বক্তা সুরেশ্বর দরবার শরীফের অন্যতম কর্ণধার ও পীর শাহ সুফি সৈয়দ শাহ হাসান টিটু নুরি আল সুরেশ্বরী মহোদয় আমাদের খেদমতে বক্তব্য পেশ করবেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি।
প্রধান অতিথিকে ছিল না।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আমরা আজকে একত্রিত হয়েছি আমাদেরই এক সহকর্মী, আমাদের এক দরদি ভাই দেলোয়ার ভাইয়ের বাড়িতে গতকালকে অত্যন্ত হিংস্রভাবে, নির্মমভাবে তার বাড়িতে, তার দরবারে আক্রমণ হয়েছে, জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, তার লেখা বইগুলো পুড়িয়ে দিয়েছে, তার বসত বাড়িকে ধ্বংস করেছে, নিশ্চিহ্ন করে দিয়েছে। সেই প্রতিবাদে তথা গোটা বাংলাদেশে এখন যে সুফিবাদকে, ফকিরিকে, সাধুবাদকে, মানে যে সাধু সন্ত ফকির দরবেশ অলিয়া উলিয়া গাউস কুতুবদের দর্শনের বিরুদ্ধে, তাদের মতবাদের বিরুদ্ধে যেভাবে নিপীড়ন চলছে, নির্যাতন চলছে, এই দর্শনকে হত্যা করার জন্য, এই মতবাদকে ধ্বংস করার জন্য যেই নীল নকশা করে একের পর এক তথাকথিত তৌহিদি জনতার নাম দিয়ে যেই অপকর্মগুলো হচ্ছে, তার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। এই প্রতিবাদের আসলে সবকিছু বলা হয়ে গেছে, দফা দাবি সমস্ত কিছু বলা হয়েছে, নতুন করে বলার কিছু নাই। আজকে যে বাংলাদেশে ক্রমাগত ধর্ষণ হচ্ছে, এই ধর্ষণের কারণ কি জানেন? কারণ এই যে মাজারে হামলা হচ্ছে, এগুলোর কোনো বিচার হচ্ছে না।
একটা অন্যায় যখন হবে এবং সেই অন্যায় যখন বিচার না হবে, তখন যারা অপরাধী তারা মাথা চাড়া দিয়ে উঠবে, তারা অপরাধ করার জন্য প্রেরণা পাবে। একের পর এক মাজার আক্রমণ হচ্ছে, বিভিন্ন ধর্মাবলম্বীদের উপর আক্রমণ হচ্ছে। প্রথম আমরা দেখেছি সনাতনীদের উপর আক্রমণ হয়েছে, এখন মাজারপন্থীদের উপর একের পর আক্রমণ হচ্ছে। এগুলোর কোনো বিচার হচ্ছে না। রাষ্ট্রের দায়িত্ব এগুলোকে প্রতিহত করা, বিচারের কাঠগড়া এদেরকে নিয়ে আসা, কিন্তু রাষ্ট্র সেখানে আমরা দেখছি এখনো পর্যন্ত নীরব। তারই প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি। এই দেলোয়ার ভাইয়ের বাড়িতে যখন আক্রমণ হয়, তার 3-4 দিন আগে থেকেই তারা জানান দিচ্ছিল, বিভিন্ন বাজারে বাজারে তারা মিটিং করছিল, তারা প্রশাসনের কাছে গিয়েছে, তারা অনলাইনে গ্রুপ করে অনলাইনে হুমকি দিয়েছে এবং তারিখ করে দিন তারিখ করে তারা আক্রমণ করেছে। এটাকে প্রতিহত করা প্রশাসনের জন্য কোনো বিষয় ছিল না, এটা একদম সুস্পষ্ট, একদম পরিকল্পিতভাবে আক্রমণ হয়েছে। এই আক্রমণ অপরিকল্পিত না, এই আক্রমণকে আপনারা মব নাম দিবেন সেই সুযোগ নাই। এটা কোনো হুজুগ না, এটা কোনো অতর্কিত কিংবা তাৎক্ষণিক সিদ্ধান্তে ঘটেনি, এটা পরিকল্পিতভাবে এবং এটা ঘোষণা দিয়ে প্রশাসন জানে, ওইখানকার জেলা প্রশাসক জানেন, পুলিশ সুপার জানেন, সংশ্লিষ্ট থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি জানেন, তাদেরকে জানানো হয়েছে, কিন্তু তারা সেটা ফেরানোর জন্য কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করেনি। বরঞ্চ উল্টো এদেরকে বলা হয়েছে আপনারা আপনাদের নিজেদের জীবনের নিরাপত্তার স্বার্থে আপনারা নিরাপদ স্থানে থাকেন, আপনারা নিরাপদে চলে যান। তাহলে কি বোঝা গেল? যে বোঝা গেল প্রশাসন পরাস্ত হয়েছে। তো যখন প্রশাসন পরাস্ত হয়ে যায় তখন অপরাধীরা মাথাচাড়া দিয়ে ওঠে। এই যে চুরি ডাকাতি হচ্ছে, এই যে ধর্ষণ হচ্ছে, এটার কিন্তু কারণ এটাই, কারণ বিচার ব্যবস্থা, প্রশাসনের অবস্থা খুব নাজুক হয়ে গেছে। এবং তারা জেনে শুনে যারা প্রত্যেকটা মাজারের আক্রমণ কারা করেছে এটা বের করা যায়, তদন্ত করলে বের হয়ে আসে। তৌহিদি জনতা, সচেতন নাগরিক সমাজ এরকম একটা নাম দিয়ে এরকম আক্রমণ হচ্ছে, এটার পেছনে কোন মাজারের জন্য কারা দায়ী তদন্ত করলে বের হয়ে আসে। এটা সেভাবেই একটা একটা করে মাজারে যারা আক্রমণ করেছে, কে কোন মাজারে আক্রমণ করেছে, এগুলো বের করে আনা যায়। আমরা অনুরোধ করব রাষ্ট্রকে, আমরা অনুরোধ করব সরকারকে, এটাকে বের করে নিয়ে আসুন। আমরা কোনো সরকারের পক্ষে নই, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে নই। যদি আপনারা ধোয়া তোলেন যে আমরা ফ্যাসিজমের পক্ষে ছিলাম, এটা আপনাদের আমাদেরকে এই মতবাদকে ধ্বংস করার পায় তাড়ার জন্য একটা উসিলা মাত্র।
এই উসিলাতে আপনারা আমাদের উপর চড়াও হচ্ছে। কোন ফ্যাসিবাদের সাথে আমরা জড়িত না। আপনারা দেখেন, বিগত সরকারের আমলে কওমি জননী কে হয়েছিলেন? আপনারা দেখেন, বিগত সরকারের আমলে এই ওহাবি সালাফি মতবাদকে এস্টাবলিশ করা হয়েছে সবচেয়ে বেশি। বিগত সরকারের আমলে তারা বেশি পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন, যারা আজকের মাজারগুলা ভাঙতেছেন তারাই কিন্তু বেশি পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন, তাদের জন্য বরাদ্দ হয়েছিল সবচেয়ে বেশি। কিন্তু এখন হচ্ছে আমরা আক্রান্তের শিকার। কারণ হচ্ছে আমরা সাম্যবাদী, আমরা প্রেমিক মানুষ, আমরা অন্যের মাথায় আঘাত করতে জানি না। আমরা প্রেমের মাধ্যমে ইসলামের কথা বলি, আর ওনারা চাপাতি অস্ত্রের মাধ্যমে ইসলামের কথা বলেন। আমরা বলি ইসলামকে মানুষের কাছে পৌঁছে দিতে হলে আগে নিজেকে প্রেমময় হতে হবে, উদার হতে হবে এবং প্রেমের মাধ্যমে ইসলামকে মানুষের কাছে উপস্থাপন করতে হবে। এবং ওনারা সেটা বলেন না, ওনারা বলেন শক্তির মাধ্যমে ইসলামকে উপস্থাপনা করতে হবে। আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনাদের কারণে ইসলাম আজ প্রশ্নবিদ্ধ, একটা আতঙ্কের নাম হয়ে গেছে সারা বিশ্বে। অন্যান্য ধর্মাবলম্বীদের মানুষের কাছে মুসলমান আজকে একটা আতঙ্কের বিষয় হয়েছে শুধুমাত্র আপনাদের এই শক্তির মাধ্যমে ইসলামকে কায়েম করার চেষ্টার জন্য। আপনারা যেভাবে আগাচ্ছেন সেটা ভুল। এই ইসলামকে ধ্বংস করার পায় তারা। এই আপনাদের ইসলামকে নষ্ট করে দেওয়ার একটা কার্যকারণ হয়ে যাচ্ছে। আপনারা সেটা বুঝতে পারছেন না। আমরা আহ্বান করব সরকারকে, রাষ্ট্রকে, এই সমস্ত ঘটনার একটা একটা করে তদন্ত করে সমস্ত ঘটনার পেছনে যারা ছিল তাদেরকে গ্রেফতার করে দ্রুত বিচারের কাঠগড়ায় দাঁড় করা। ধন্যবাদ সবাইকে। আমরা এরকম অবস্থা দেখলে আমরা আবারও বৃহত্তর পরিসরে একত্রিত হব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।